প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় অনলাইন আবেদন কিভাবে করবেন সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এজন্য প্রথমে আপনারা গুগল ক্রোম ব্রাউজার এখানে একটি পেস্ট করে দিবেন। প্রেস করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসলে এখান থেকে আপনারা চলে যাবেন সার্চ বারে। সার্চ বারে গিয়ে ওয়েবসাইটের ঠিকানাটা লিখবেন। আপনারা ওয়েবসাইটের ঠিকানাটা লিখবেন Niport dot Teletalk dot com dot BD, এটা লিখে সার্চ দিবেন। আমি সার্চ দিলাম। দেওয়ার পর আপনাদের সামনে ঠিক এরকম ইন্টারফেস চলে আসলে প্রথম যে অপশনটা দেখতে পাচ্ছেন নিপোর্ট টেলিটক, এখানে একটি প্রেস করে দিবেন। প্রেস করে দেওয়ার পর আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। বন্ধুরা, এরকম চলে আসলে এখান থেকে আপনারা যে কাজটা করবেন, উপরে যে অপশনটি দেখতে পাচ্ছেন সার্কুলার, এই উপরের অপশনটিতে একটি প্রেস করে দিবেন। প্রেস করে দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসলে এখান থেকে আপনারা দুইটি অপশন দেখতে পাবেন। এর মধ্যে নিচের যে অপশনটি অ্যাপ্লিকেশন ফর্ম অপশনটি এখানে একটি প্রেস করে দিবেন। তো আমি অ্যাপ্লিকেশন ফর্মে প্রেস করে দিলাম। এরপর এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা এই বৃত্তটা সিলেক্ট করে তারপর নেক্সটে একটি প্রেস করে দিবেন। তো আমি সিলেক্ট করে দিলাম, দেওয়ার পর নেক্সটে একটি প্রেস করে দিলাম। এরপর চলে এসেছে এখানে কোন কোন পদে আবেদন করতে পারবেন সে পদগুলোর নাম কিন্তু চলে এসেছে। এখান থেকে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পদটা সিলেক্ট করে দিবেন। তো আমি এখান থেকে অফিস সহায়ক এই পদটাতে আবেদন করব, জাস্ট এটা একটি প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর এখান থেকে আপনারা নিচে পেয়ে যাবেন নেক্সট নামের অপশন, এই নেক্সটে একটি প্রেস করে দিবেন। প্রেস করে দেওয়ার পর এরকম চলে আসলে এখানে প্রথমে লেখা আছে পোস্টের নাম অফিস সাপোর্ট স্টাফ। এই অফিস সাপোর্ট স্টাফ, অফিস সহায়ক, আপনি কি প্রিমিয়াম মেম্বার হতে চান তাহলে ইয়েস দিবেন, আর না হতে চাইলে নো দিবেন, তারপর নেক্সটে প্রেস করবেন। তো আমার প্রিমিয়াম মেম্বার দরকার নাই, আমি নো সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর এখন এখানে নেক্সট নামের যে অপশনটি, নেক্সট অপশনটিতে একটি প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসলে এখানে প্রথমে আপনারা যে কাজগুলি করবেন, অফিস সহায়ক পদের জন্য প্রথমে অ্যাপ্লিকেন্টস নেম, আবেদনকারীর নাম ইংরেজিতে লিখবেন, আবেদনকারীর নাম বাংলায় লিখবেন, বাবার নাম ইংরেজিতে লিখবেন, বাবার নাম বাংলায় লিখবেন, মায়ের নাম ইংরেজিতে লিখবেন, মায়ের নাম বাংলায় লিখবেন। এরপর ডেট অফ বার্থ, জন্ম তারিখ এখানে দিয়ে দিবেন। ন্যাশনালিটি বাংলাদেশে দেওয়া আছে, ধরার দরকার নাই। রিলিজিয়ন সিলেক্ট করে দিবেন, আপনি কোন ধর্মের, আপনার জেন্ডার সিলেক্ট করে দিবেন, আপনার ন্যাশনাল আইডি কার্ড সিলেক্ট করে দিবেন। করে দেওয়ার পর এখানে আপনারা ন্যাশনাল আইডি কার্ডের নাম্বারটি বসিয়ে দিবেন। এরপর বার্থ রেজিস্ট্রেশন সিলেক্ট করে দিবেন। আমি একটু দেখিয়ে দিচ্ছি। সিলেক্ট করে দিলে এই যে ইয়েস দিয়ে দিবেন, ইয়েস দিয়ে দিলে এখানে আপনাকে বার্থ রেজিস্ট্রেশন নাম্বারটা কিন্তু বসিয়ে দিতে হবে। এরপর পাসপোর্ট আইডি যদি থাকে দিবেন, না থাকলে দেওয়ার দরকার নাই।
স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে যাবেন, মেরিটাল স্ট্যাটাস, মেরিড, আনমেরিড এখান থেকে সিলেক্ট করে দিবেন, মোবাইল নাম্বার দিয়ে দিবেন, মোবাইল নাম্বারটা আবার পুনরায় কনফার্ম করবেন, ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। আপনি যদি কোঠায় পড়ে থাকেন তাহলে কোঠা অপশনটি এই কোঠাতে প্রেস করে দিবেন, যদি কোনো কোঠা থাকে কোঠা দিবেন, না থাকলে না দিবেন। তো এখানে আমার কোঠা নাই, আমি জাস্ট সেটা কেটে দিব। কেটে দেওয়ার পর এবার নিচের দিকে ডিপার্টমেন্টাল স্ট্যাটাস, আপনার যদি ডিপার্টমেন্টাল স্ট্যাটাস থাকে তাহলে এখান থেকে ড্রপডাউন বারে সিলেক্ট করে দিবেন। Govt employee, semi govt employee, autonomous, departmental candidate যদি হন তাহলে দিবেন। তো আমি দেখিয়ে দিচ্ছি, দিলাম ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট। তাহলে এখানে আপনাকে যে কাজ করতে হবে, নিচের দিকে তারপর যে অপশনগুলি দেখতে পাবেন, প্রথমে হচ্ছে প্রেজেন্ট অ্যাড্রেস, আপনাকে বর্তমান ঠিকানা দিতে হবে, কেয়ার অফ একজন পরিচিত ব্যক্তির নাম দিবেন, ভিলেজ হাউস রোড ফ্ল্যাট দিবেন, ডিস্ট্রিক্ট দিবেন, উপজেলা সিলেক্ট করে দিবেন, পোস্ট অফিসের নাম লিখে দিবেন, পোস্ট অফিসের কোড নাম্বার দিবেন। যদি স্থায়ী ঠিকানা এক হয় এই বক্সে টিক দিবেন, অটো চলে আসবে। আর যদি ভিন্ন হয় তাহলে কেয়ার অফ পরিচিত ব্যক্তির নাম দিবেন, ভিলেজ রোড হাউস ফ্ল্যাট দিবেন, ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দিবেন, উপজেলা সিলেক্ট করে দিবেন, পোস্ট অফিসের নাম লিখে দিবেন, পোস্ট কোড লিখে দিবেন। এরপর চলে যাবেন নিচের দিকে। এরপর আপনাকে দিতে হবে এসএসসির তথ্য। তো এখানে প্রথমে এক্সামিনেশন সিলেক্ট করে দিবেন, রোল নাম্বার বসিয়ে দিবেন, গ্রুপ সাবজেক্ট সিলেক্ট করে দিবেন, বোর্ড সিলেক্ট করে দিবেন, রেজাল্ট সিলেক্ট করে দিবেন, পাসিং ইয়ারটা বসিয়ে দিবেন। যেহেতু এই পদের জন্য এসএসসি চেয়েছে সেজন্য পরের অপশনগুলি দেখেন, এখানে কিন্তু কালারটা ভিন্ন। যদি আপনি অতিরিক্ত যোগ্যতা দিতে চান তাহলে বক্সের মধ্যে টিক দিবেন। আমি দেখিয়ে দিচ্ছি, এই বক্সের মধ্যে যখন আপনি টিক দিবেন, বক্সের মধ্যে টিক দিলে, আবারও আমি একটু ভালো করে দেখিয়ে দিই, এই বক্সের মধ্যে টিক দিলে দেখবেন কালারটা চেঞ্জ হয়ে যাবে, এই যে চেঞ্জ হয়ে গেছে। এরপর এখানে আপনি চাইলে তথ্যগুলি দিতে পারবেন। এইচএসসির তথ্য, এইচএসসির তথ্য এখানে এক্সামিনেশন সিলেক্ট করে দিবেন, রোল নাম্বার দিয়ে দিবেন, গ্রুপ সাবজেক্ট সিলেক্ট করে দিবেন, তারপর বোর্ড সিলেক্ট করে দিবেন, রেজাল্ট দিয়ে দিবেন, পাসিং ইয়ার দিয়ে দিবেন। তো দিয়ে দেওয়ার পর এবার আপনি যদি অনার্স মাস্টার্স দিতে চান তাহলে এই পূর্বের মতো বক্সে ক্লিক করে এখানে দিতে পারবেন, আর যদি দিতে না চান তাহলে দেওয়ার কোনো দরকার নাই। স্ক্রল ডাউন করবেন, নিচের দিকে চলে যাবেন, এখানে জব এক্সপিরিয়েন্স থাকলে এই বক্সের মধ্যে একটি টিক দিবেন। যখনই টিক দিবেন আপনি জব এক্সপিরিয়েন্স এখানে দিতে পারবেন। প্রথমে দিতে হবে আপনার এমপ্লয়ি নং, এমপ্লয়ি নংটা দিবেন, ডেজিগনেশন আপনার পোস্ট দিবেন, লেন্থ অফ সার্ভিস চাকরির সময়কাল দিবেন, অর্গানাইজেশন প্রতিষ্ঠান দিবেন, অ্যাড্রেস প্রতিষ্ঠানের ঠিকানা দিবেন এবং জব ডেসক্রিপশন আপনার চাকরির বর্ণনা দিবেন। আর এখানে কারেন্ট ওয়ার্কিং চলতি যে কাজ সেটা দিয়ে দিবেন।
এরপর নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে চলে গেলে আপনারা এখানে পেয়ে যাবেন ভেরিফিকেশন কোড নাম্বার, এখানে একটা ক্যাপচা দেখতে পাবেন। এই ক্যাপচাটি বক্সের মধ্যে বসিয়ে দিবেন। আর যদি বুঝতে না পারেন ক্লিক হেয়ারে প্রেস করবেন, নতুন ক্যাপচা চলে আসবে, তারপর এখানে বসিয়ে দিবেন। এরপর এই বক্সের মধ্যে টিক দিবেন যে সকল কিছু সঠিক আছে, সত্য। তারপর এখানে পেয়ে যাবেন সাবমিট নামের অপশান। এই সাবমিট অপশানে প্রেস করে দিয়ে আবেদনটা সাবমিট করে দিবেন। তো মূলত এভাবে আপনাদেরকে আবেদন করতে হবে। আশা করছি আপনারা পুরোটাই বুঝতে পেরেছেন। যদি কোনো কোশ্চেন থাকে তাহলে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব।